বন্ধুরা, Md Jewel বলছে। বন্ধুরা, স্ক্রিনে কিন্তু একটা চ্যানেল আপনি দেখতে পাচ্ছেন, যেই চ্যানেলটা আমার নিচের চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু 5317টা সাবস্ক্রাইবার আছে। তারপরে কিন্তু এই চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ বলতে এই চ্যানেলে কোনো ভিউজ আসে না এবং এই চ্যানেলটা একবার ডাউন হয়ে গেছে। এখন এরকম চ্যানেল যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনার এই চ্যানেলটাকে UNFREEZE থেকে রেগুলারলি করবেন, এর কারণে কিন্তু আপনার এরকম চ্যানেল হতে পারে। এই জন্য সাবধান হয়ে যান। আজকে ভিডিওটা দেখেন, আজকে ভিডিওতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যেন আপনার চ্যানেল রানিং থাকে এবং আপনার চ্যানেলে ভিউজ আসে। দেখেন, অনেকটি ভুলের কারণে কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু এরকম বড় বড় চ্যানেল তারা রেখে দিয়েছে, তাদের চ্যানেল গ্রো হচ্ছে না এবং এই সব চ্যানেলেই কিন্তু ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজেশন অন করা আছে, তারপর কিন্তু এই চ্যানেলটা গ্রো করতেছে না। এখন আমি কি ভুলটি করছিলাম যে কারণে আমার এই চ্যানেলটা ফ্রিজ হয়ে গেল, জানতে হবে যে কি কি ভুল করলে আপনার চ্যানেলটাও কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে। প্রথম যে ভুলটা আমরা করে থাকি, আমরা রেগুলার ভিডিও আপলোড করি না। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু অনেকদিন আগে আমি ভিডিও আপলোড করছিলাম, তারপরে রেগুলার এই চ্যানেলে আমি কাজ করি না, এই জন্য ইউটিউব এই চ্যানেলটাকে ফ্রিজ করে ফেলছে। এই জন্য প্রথম কাজ হলো আপনি রেগুলার আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, আপনি যেই কোনো টপিকের চ্যানেল হোক না কেন। পরে যে ভুলটা আমরা করে থাকি, আমরা কিন্তু একটা টপিকের ভিতর আরেকটা টপিকের ভিডিও আপলোড করে থাকি, তারপরে সেই ভিডিওটা কিন্তু আর রেগুলারলি হয় না এবং ইউটিউবের কাছে এটা ভুল ইনফরমেশন চলে যায়। মানে আপনারটা যদি কুকিং রিলেটেড চ্যানেল থাকে, সেখানে যদি ফানি ভিডিও আপলোড করেন অথবা ভিডিও আপলোড করেন, তখন কিন্তু সেই চ্যানেলটা আর গ্রো করবে না। ইউটিউব কিন্তু এখানে মিক্স রিয়াকশন পেয়ে যাচ্ছে। এই জন্য এই ভুলটা আপনারা করবেন না। 3 নম্বর ভুলটা হলো, অবশ্যই কিন্তু আমরা একটা কাজ করে থাকি, আমাদের ভিডিওটি আপলোড করার পরে যখন আমাদের ভিডিওতে ভিউজ না আসে তখন কিন্তু একটি জিমেল অ্যাড করে কিন্তু আমাদের ভিডিওটা আমরা নিজে দেখে থাকি এবং এইটা দেখলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। এই নিয়ে কিন্তু আর কি কি সমস্যার জন্য আপনার চ্যানেলটা গ্রো করবে না, এই নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও দিয়ে গেছি যে নিজের ভিডিও দেখলে কি ক্ষতি হয়, আপনার কিন্তু আই কার্ডে ক্লিক করলে সেই ভিডিওটা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজের ভিডিও কখনোই দেখবেন না, তাহলে কিন্তু ইউটিউবের কাছে কিন্তু একটা ইনফরমেশন যায় যে আসলে নিজের ভিডিও নিজে দেখতে চাচ্ছে, এই জন্য তাদের চ্যানেলটি তারা ফ্রিজ। নম্বর ভুলটা হলো যে আমাদের চ্যানেলের কিওয়ার্ডটা কিন্তু আমরা বাছাই করি না। হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের সেটিংসের কিওয়ার্ড আছে, যে কিওয়ার্ডটি আমরা কিন্তু আমাদের ভিডিওতে মিস্টেক করে থাকি। মানে হলো আমার চ্যানেলটাও যদি কুকিং রিলেটেড থাকে তখন সেই কিওয়ার্ডে কিন্তু আমি ফানি রিলেটেড, গেম রিলেটেড যদি কিওয়ার্ড দিয়ে থাকি আমার চ্যানেল কিওয়ার্ড সেটিংসে, তখন কিন্তু সেই চ্যানেলটা আর গ্রো করবে না। এই ভুলটা আপনারা করবেন না। চ্যানেল সেটিংস নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে আই কার্ডে ক্লিক করলে সেই ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনার জন্য আরও উপকার হবে। 5 নম্বর ভুল হলো অবশ্যই আমাদের এসইও করতে হয়। হ্যাঁ বন্ধুরা, সেটিংস এসইও না করলে কিন্তু আমাদের চ্যানেলটা কখনোই ভাইরাল হবে না এবং আমাদের চ্যানেলটি পড়ে থাকবে। এবং সেটিংস এসইও কিভাবে করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দেখছি, আপনি আই কার্ডে ভিডিওটা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে ভুলটি আমরা করে থাকি না, এই ভুলের কারণে কিন্তু আমাদের ভিডিওটি কখনোই রানিং হয় না এবং ফ্রিজ হয়ে যায়। এখন কথা হলো যে আমাদের চ্যানেলটি আমরা কিভাবে রেগুলার করবো এবং আমাদের এই চ্যানেলটা আছে যেটা জমে গেছে, মানে যে চ্যানেলে ভিউজ আসতেছে না সেই চ্যানেলটা আমরা কিভাবে রানিং করব। এটার জন্য সিম্পল দুইটা কাজ আপনাকে করতে হবে। প্রথম কাজটা হলো আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে এবং রেগুলার বলতে 30 দিনের ভিতরে আপনার 30টা ভিডিও আপলোড করতে হবে এবং যে টপিকের ভিডিও আপনি আপলোড করে থাকেন সেই চ্যানেলে সেই টপিকের উপরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর দ্বিতীয় অপশনটা হলো আপনার চ্যানেলের সেটিংস থেকে ঠিক করতে হবে, আপনার চ্যানেলের কিওয়ার্ডটিকে ঠিক করতে হবে। চ্যানেলটা আপনার ফ্রিজ হয়ে গেছে সেটা unfreeze হয়ে যাবে, মানে আবার রেগুলার চলা শুরু করবে এবং সেই চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন ভুলভাল যদি কাজ করেন তখন কিন্তু আপনি যে কোনো চ্যানেলই কিন্তু প্রবলেমে পড়ে যায়। এই জন্য আজকে সাবধানের জন্য করলাম। এবং আপনাদের যদি বড় চ্যানেলও থেকে থাকে, অলরেডি মনিটাইজ করাও থাকে, তখনই কিন্তু আপনি যদি রেগুলারটি কাজ না করেন তখন সেই চ্যানেলটা আর কখনোই চলবে না। আশা করি অনেক কিছু আপনার সাথে শেয়ার করলাম এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি একটা ইউটিউবার হতে চান অথবা অলরেডি ইউটিউবার হয়ে গেছেন, আপনার কোনো কিছু জানতে পারতেছেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রিতে আপনার চ্যানেল আমি চেকিং করে দেবো।